আজকে আমরা আসছি চাঁদ উদ্যান হাউজিং সোসাইটির one of the most expensive প্রজেক্টে। হাউজিংয়ের ভিতরে এই প্রজেক্টটির ডিমান্ড অনেক বেশি। এর কারণ হচ্ছে এই প্রজেক্টটির সামনেই রয়েছে একটি 25 ফিট ও একটি 30 ফিটের রাস্তা। এছাড়াও এই বিল্ডিংয়ের ডিজাইনটাও খুবই চমৎকার। 13.5 কাঠা জায়গার উপরে নির্মিত এই ভবনটির প্রতিটি ফ্লোরেই থাকবে 9টি করে ইউনিট। এক একটা ইউনিটের সাইজ 1000 স্কোয়ার ফিট থেকে 1400 স্কোয়ার ফিটের মধ্যে সীমাবদ্ধ। ভবনের প্রতিটি ইউনিটেই থাকবে 3-4টি বারান্দা, বেডরুম ও টয়লেট। এছাড়াও ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ এইখানে থাকবে 3-3টি লিফটের ব্যবস্থা। এইখানে আপনি প্রতি মাসে বা 24 মাসের কিস্তিতে ফ্ল্যাটগুলোকে কিনতে পারবেন। এর জন্যে আপনি চাইলে সরাসরি এইখানে ভিজিট করতে পারবেন এবং সব কিছু যাচাই বাছাই করার পরেই ফ্ল্যাটগুলোকে বুকিং দিতে পারবেন। তাই আমাদের এই প্রজেক্টটির সম্পর্কে বিস্তারিত আরও জানতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে।